আনকমন গাড়িগুলি সবচেয়ে বেশি, ন্যাচারাল কালার, ন্যাচারাল ভাবে আছে গাড়ি।
আচ্ছা, একটা
গাড়ি খুলে কাইটা দেখে নিব। এটা হলো হুন্ডা ভিজেল এবং এটা কিন্তু হাইব্রিড। দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। একটা ডোর, এই দেখেন, দেখছেন,
এক দরজা পাওয়ার। হুম,
কোনো মানে এখনো গ্যাস করা হয় নাই।
একেবারে
কাস্টমারকে আগে খুশি রাখি, একদম একদম দশ লাখ টাকা।
কত?
দুই হাজার একের মডেল ভাই, দশ লক্ষ বিশ হাজার টাকা।
বিসমিল্লাহ রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনকার কালেকশন। আপনকার কালেকশন যেই দামে গাড়ি দিবে এই দামে সারা বাংলাদেশও পারবে না, চ্যালেঞ্জ। এবং প্রত্যেকটা গাড়ি হাজারে এক পিস, লাখে এক পিস, এবং দাম কম মান ভালো জিনিসের। এসে শোরুমটি দেখতে পারেন। আর আমার সামনে আছে জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এখন কয়টি গাড়ি দেখাবো ভাই?
ভাই পাঁচটা গাড়ি দেখাবো ভাই, আনটাচ গাড়িগুলি দেখাবো।
কি কি গাড়ি দেখাবো? থাকছে হুন্ডা ভেজেল।
যে আমার এই আপন কার কালেকশনে আনকমন গাড়িগুলি সবচেয়ে বেশি।
জি আচ্ছা,
আপনি অন্যান্য শোরুমে যান ভাই, চকচক করে রাখছে, লাইট জ্বালায় রাখছে, দেখার মতন করে রাখছে। আমি ভাই ন্যাচারাল কালার, ন্যাচারাল ভাবে আছে গাড়ি।
মানে আচ্ছা, একটা কথা আছে, এই কথা আমার কথা মনে পড়লো, উপরে দা ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট, সদরঘাট নাই।
জি হ্যাঁ, সদরঘাট। আমার এনে এগুলি নাই ভাই, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
গাড়ি খুলে কাইটা দেখে নিব, সমস্যা নাই।
এবং লাগলে কোন অ্যানালাইসিস সেন্টারে যা নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, এইটা তো আমি রাজি আছি। এখন আমি যে গাড়িটা দেখাচ্ছি এটা হলো হুন্ডা ভিজেল।
ভেজেল
হ্যাঁ, হুন্ডা ভিজেল, এবং এটা কিন্তু হাইব্রিড, হাইব্রিড একবার hundred percent original army colour.
হাইব্রিড, কালার কালারটা অরিজিনাল। আচ্ছা, মডেল রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেলে গাড়ি, গাড়ি এত ফ্রেশ
একদম ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ।
এবং প্রজেকশন লাইট, পনেরো সিরিয়ালের গাড়ি, ডান পাশে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং ক্যামেরাও আছে ভাই, মানে ফুল লোডের গাড়ি।
জি জি, অরিজিনাল অবস্থায় আছে, সম্পূর্ণ অরিজিনাল ভাই। হ্যাঁ, ফুল লোডের গাড়ি।
এবং টায়ারগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ,
জি
লো প্রোফাইলটা, এবং ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ডগুলি লেদার, এবং লাখ টাকার গাড়ি কোটি টাকার ফিল। এবং জেবিএল আছে না, J B L sound system,
ভাই, সাউন্ড সিস্টেম দেখার মতন
J B L, low profile tyre. আচ্ছা, পিছনের লাইটগুলি একটু দেখান তো ভাই, ব্যাকলাইটগুলি অরিজিনাল
অরিজিনাল ভাই। আমার এই গাড়িটার ভিতরে কোনো জিনিসই ডুপ্লিকেট লাগানো নাই।
এবং চমৎকার একটি ব্যাক স্পয়লার, পনেরো সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল এবং এই যে হুন্ডা ভেজেল। এবং একটু পিছনটা দেখান জাহাঙ্গীর ভাই আমাদের।
এই যে দেখেন
ওয়াও, এই যে লো প্রোফাইল টায়ার এবং রিংটা অসাধারণ,
ভাই, গাড়ির কাভারও আছে, এই যে দেখেন, দেখছেন?
কাভারও আছে। এই যে দেখেন কাভার, যে ভদ্রলোক গাড়ি চালাইছে উনি খুব যত্ন করছে, তাই না?
জি
এবং এই যে দেখেন গাড়ি দেখা মাত্র ইনশাল্লাহ পছন্দ হবে।
পছন্দ করার মতো গাড়ি। এবং এই যে দেখেন ভিতরটা চমৎকার এবং টায়ার কন্ডিশন গুড। জাহাঙ্গীর ভাই, এটা প্রাইস কত?
জি, এটা হুন্ডা ভিজেল জাপানি, original colour, original glass, full fresh, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে, একদম নতুনের মতো গাড়িটা।
হুম
এটার ইমেজও পাইবো নতুনের মতো, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, পেপার আপ টু ডেট পাবে, মানে আনটাচ একটা গাড়ি।
আচ্ছা
আর এই ঈদ উপলক্ষে সবচেয়ে বড় যে সুযোগটা আমি দিচ্ছি সেটা হলো বিশাল মূল্য হ্রাস। আর আজকে এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার। এটার এর আগে দেওয়া ছিল আমার চোদ্দ লক্ষ আশি হাজার, আজকে এই শেষ মুহূর্তে আমি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছি।
আচ্ছা, তারপরে রম।
Toyota রম দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, অনলি অকটেন চালিত।
হুম
আর এই গাড়িটা জানেন, একটা ডোর পাওয়ার, তারপরে খুঁটিলেস, এখানে কোনো খুঁটি নাই।
খুবই বিহীন গাড়ি, তাই তো?
হ্যাঁ, আর গাড়ি সিসি পনেরোশো, অল অপশন অটো, কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সম্পূর্ণ গ্লাসগুলি অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল।
টায়ার কন্ডিশন গুড।
জি,
এবং এই যে দেখেন সিট কাভারগুলি অসাধারণ,
এই যে দেখেন, এটা ফ্রেমলেস, কোনো খুঁটি নাই।
মানে এই যে খুঁটি নেই। যারা বয়স্ক বাবা মা আছে এবং অসুস্থ রোগী আছে তাদের তাদের জন্য নিতে পারেন।
জি,
এবং দুই দরজা কি পাওয়ার?
এক দরজা পাওয়ার।
এক দরজা পাওয়ার। এই যে দেখেন এক দরজা পাওয়ার।
এই দেখেন, দেখছেন,
হুম এবং বাম পাশের লাইটগুলি অরিজিনাল
সম্পূর্ণ অরিজিনাল, ডাইন আর বাম নাই, সম্পূর্ণ অরিজিনাল, কালার অরিজিনাল।
এবং কালারটা অরিজিনাল।
দেখেন এই যে এখনো স্টিকার আছে। তারপরে এই দেখেন তেলের গাড়ি, অনলি অকটেন চালিত।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন, অনলি অকটেন চালিত, অনলি অকটেন, কোনো মানে এখনো গ্যাস করা হয় নাই।
ওয়াও, একেবারে ভাই কম চলছে গাড়িটা,
হ্যাঁ, এখনো গ্যাস করা হয় নাই,
মানে জাদুর কাঠি।
জাদুর কাঠি।
আচ্ছা, এটা ম্যানুয়াল,
জি
সিলিংটা অসাধারণ। ড্যাশবোর্ডটা দেখা, এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়াল, বাম পাশ থেকে ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ। আচ্ছা এদিকে আসেন জাহাঙ্গীর ভাই,
ভাই, Toyota রাম কিন্তু দুইটা আছে আমার কাছে।
দুই দুইটা।
হ্যাঁ, দুই দুইটা, একটা পাঁচের মডেল, একটা চারের মডেল।
আচ্ছা পাঁচের মডেলটা কই?
আমার চারের মডেলটা ভাই গোডাউনে আছে, আগে পাঁচের মডেল বেচবো, তারপরে চারের মডেল, কারণ আমি কাস্টমারকে আগে খুশি রাখি, ঠিক আছে?
আচ্ছা চারের মডেল এটা। আচ্ছা
আমারটা দেখুক। এই যে দেখেন Toyota রাম দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো registration, original colour, original glass, paper up to date, only অকটেনে চালিত গাড়ি, সিসি পনেরোশো, অল অপশন অটো। এটার প্রাইস দেবো ভাই একদম একদম দশ লাখ টাকা, দশ লাখ।
কত? দশ লাখ।
দশ লাখ টাকা।
একেবারে সস্তায়। যারা গাড়ি নিয়ে ভাড়ায় চালিয়ে ইনকাম করবেন, ইনকামের মেশিন এবং রোড ডোরা গাড়ি না, এবং
রোডটোরা, এটা দুই হাজার একের মডেল ভাই, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, আনটাচ গাড়ি, ব্ল্যাক কালার, একদম বডি কিট সহ আছে গাড়িটায়, কোনো কাজ নাই গাড়িতে, না কোনো কাজ নাই, একদম full fresh, A C engine, original dual A C.
আচ্ছা কোনো কাজ নাই, Original দোয়েল এসি। ভিতরে ড্যাশবোর্ডটা এসি টাচ। এটা কি ফোর ডোরের গাড়ি ভাই?
এটা ফোর ডোরের গাড়ি।
এবং দোয়েল এসি ফুল প্যাডের গাড়ি, মানে এত ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ পাবেন না আমার মনে হয়।
জি
এবং ফুল বডি কিট করা, এবং গাড়িটি যেভাবে আনা হয়েছে ওইভাবে রাখা হয়েছে, কোনো টাচ আপ করছেন?
জি না না না, যেইভাবে আছে এইভাবে ভাই। এই দেখেন একটা সিঁড়িও আছে উপরে ওঠা লেগা।
এই ধরনের গাড়ি সবকিছু থাকে না, অনেক জিনিস চেঞ্জ হয়ে যায়, কিন্তু যা কিছু আছে অরিজিনাল এবং সুপার স্টার লিমো।
হ্যাঁ হ্যাঁ, এটা C N G octane drive, papers up to date.
আচ্ছা
এটা দুই হাজার একের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, রোড টোরা গাড়ি, full fresh, original dual A C, A C engine hundred percent okay আছে, পেপারস ওকে আছে। প্রাইসটা দিব ভাই, এর আগে আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম, আজকে আমি দাম দেবো দশ লক্ষ বিশ হাজার টাকা, দশ লাখ বিশ,
আচ্ছা, দশ লাখ বিশ, একেবারে কমা দিছেন।
কমাই দিছি ভাই।
তারপরে আমরা দেখাবো আরেকটা, যাদের সীমিত বাজেট,
এটা ভাই নিশান ব্লুবার্ড সিলফি,
এটাও রাজকীয় গাড়ি,
রাজকীয় গাড়ি
যারা চিনবে তারাই কিনবে।
ভাই, দুই হাজার মানে দুই হাজার সাতের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সিসি পনেরোশো, অল অপশন অটো, গাড়ি আনটাচ, একবারে অনলি অকটেন চালিত।
হুম আচ্ছা আচ্ছা, আনটাচ গাড়ি, অকটেন চালিত।
এখন ভাইবা দেখেন যে অকটেন চালিত গাড়ি আমার শোরুমে যেই পরিমাণ আছে কোথাও দেখাইতে পারবো না, এতগুলি আছে ভাই।
হুম না না, এত গাড়ি নেই,
এত পুরান মডেলের গাড়ি, তারপরও অকটেন চালিত, বুঝছেন গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি। মানে আপনারা যখন গাড়ি কিনেন দেখে শুনে চিন্তা ভাবনা করেন যে একটা কাস্টমারকে ঠকানো যাবে না।
জি না, আমার প্রত্যেকটা গাড়ির দেখেন একদম কালারগুলি অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, এবং ব্ল্যাক কালার গাড়িটি।
জি, ব্ল্যাক কালার।
আচ্ছা, কথা কইেন না, কথাগুলো কিন্তু বয়সযোগ্য। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং কাটুরেন না, এবং গাড়িটি কিতে স্টার্ট।
জি জি, কেতে আসটা।
আর নিশান ব্র্যান্ডের সবচেয়ে হাই কোয়ালিটি গাড়ি হলো নিশান ব্লুবার্ড সিলফি, তাই তো?
জি,
আচ্ছা, আচ্ছা, এটা প্রাইসটা আজকে একটু কমায় দিয়েন ভাই।
ভাই পেপার আপ টু ডেট। আমার যেই গাড়ির পেপার, আমার এখানে নাইনটি পার্সেন্ট গাড়ির পেপার আপ টু ডেট, মানে দুই একটা গাড়ির পেপার ফেল থাকে আমি বলে দিই।
আচ্ছা
যেমন আমার নিশান এক্সট্রাইল্ডার কাগজ ফেল এবং ফেল অবস্থায় আমি দাম বলে দিছি।
বলে দিন।
আর প্রত্যেকটা গাড়ির কাগজ আপ টু ডেট।
আচ্ছা
আর এই নিশান ব্লুবার্ড সিলফি, এইটারও কাগজ আপ টু ডেট। এটা দাম ভাই এর আগে অনেকেই দাম দিছিলাম আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছিলাম, আজকে আমি এটার দাম দিব এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ টাকা।
আচ্ছা, এগারো লাখ। আচ্ছা যাক, তারপরে
এরপরে আছে একটা double cabin pick up, double cabin pick up দুই হাজার দশের মডেল।
উইংলি।
এটা হলো গ্রেট ওয়াল উইংলি এসি ভাই দেখার মতন।
আচ্ছা,
ভিতরে এটা আমার মনে হয় যদি কেউ প্রাইভেটও ইউজ করে এরকম ঠান্ডা পাইবো না কোনো গাড়িতে।
মানে কুল কুল ঠান্ডা ঠান্ডা।
কোল কোল ভাই সেরকম সিএনজি এবং অকটেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি মানে কোনো কাজ নাই, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, অসাধারণ, পেপার আপ টু ডেট।
এক কথাতে অসাধারণ।
এটা হলো আপনার ডাবল কেবিন পিক আপ, যাদের প্রজেক্টের জন্য দরকার হয়, হ্যাচারির জন্য দরকার হয়, তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
এবং টায়ারগুলিও নতুন।
এবং এই গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, double cabin pick up, paper up to date, দুই হাজার দশের মডেল। এটার প্রাইস দিছি ভাই ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস
আজকের প্রাইস এত সুন্দর গাড়ি কিভাবে ভাই, এটা তো বাইকের চেয়ে কম দামে।
ভাই, বাইকের থেকেও কম দাম ভাই।
এবং মোটামুটি প্রজেক্টটা যদি যায় পঞ্চাশ ষাট হাজার টাকা ভাড়া পাইবো না ভাই?
ভাই ইজি ইজি পাবে, ইজি.
এবং যা কিছু আছে অসাধারণ অরিজিনাল। ম্যানুয়াল গিয়ার না auto gear,
Sound system, auto gear,
all option auto,
all option auto.
এবং সিএনজি করা না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
ভাই আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।